পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো সম্পর্কে আমরা সামান্যই জানি, কিন্তু কোরআনে সেগুলোর রহস্য সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে। কিছু জায়গা হারিয়ে গেছে সময়ের অতল গভীরে, আর কিছু এখনও রহস্য হয়ে দাঁড়িয়ে আছে। আজ আমরা জানব কোরআনে উল্লেখিত তিনটি রহস্যময় স্থান সম্পর্কে, যেগুলো সম্পর্কে জানলে হয়তো আপনার চিন্তাভাবনাই বদলে যাবে। কোরআনে এমন এক জাতির কথা বলা হয়েছে যারা মাটির নিচে বিশাল বিশাল সুড়ঙ্গ তৈরি করেছিল। তারা এত শক্তিশালী ছিল যে তাদের নগরী পাহাড় কেটে বানানো হয়েছিল, আর তাদের নাম ছিল আদ জাতি। সূরা ফজরে আল্লাহ বলেছেন, তুমি কি দেখনি কেমন আচরণ করেছিল আদ জাতির ইমার নগরীর সাথে, যার স্তম্ভগুলো বিশাল আকৃতির ছিল। প্রত্নতাত্ত্বিকরা যখন মধ্যপ্রাচ্যের মরুভূমির গভীরে খনন করল, তারা এমন কিছু পেল যা তাদের হতবাক করে দিল। তারা পেল এক বিশাল ধ্বংসাবশেষ, যেখানে ছিল অসংখ্য সুউচ্চ স্তম্ভ, ঠিক যেমন কোরআনে বর্ণিত হয়েছে। কিন্তু কেন এই শহর ধ্বংস হয়ে গেল? আল্লাহ বলেন, তারা নিজেদের শক্তিতে এত অহংকারী হয়েছিল যে আল্লাহ তাদের কঠিন আযাব দিয়ে ধ্বংস করে দিলেন। কোরআনে এমন এক রহস্যময় পানির উৎসের কথা বলা হয়েছে যা পৃথিবীর গভীরে লুকিয়ে আছে। এটি এমন এক স্থান যেখানে কেউ যেতে পারেনি। সূরা আত-তুরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ উত্তাল সমুদ্রের, যা গভীরে লুকিয়ে আছে। বিজ্ঞানীরা সম্প্রতি আবিষ্কার করেছেন সমুদ্রের এমন গভীর স্থানে আছে এক অদ্ভুত জগৎ, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। সেখানে অদ্ভুত সব প্রাণী বাস করে, যাদের শরীর নিজেই আলো তৈরি করতে পারে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, হাদিসে আছে আরশের নিচে একটি বিশেষ পানি আছে যা আমাদের জানা পানির মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর আরশের নিচে রয়েছে এমন এক জলধারা যা পৃথিবীর সমস্ত সমুদ্রের চেয়েও গভীর ও রহস্যময়। এটি কি সেই রহস্যময় সমুদ্র যা কিয়ামতের আগে কোনো একদিন প্রকাশ পাবে?
কোরআনে বর্ণিত সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি হল ইয়াজুজ মাজুজের দেয়াল। সূরা কাহাফে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করছে, আপনি কি তাদের বিরুদ্ধে আমাদের সাহায্য করবেন? এটি এমন এক দেয়াল যা মহান সম্রাট জুলকারনাইন তৈরি করেছিলেন ইয়াজুজ মাজুজের আগ্রাসন থেকে মানবজাতিকে রক্ষা করার জন্য। কিন্তু আজ পর্যন্ত কেউই জানেন না যে এই দেয়াল কোথায় আছে। অনেক গবেষক মনে করেন এটি বর্তমান চীনের বিশাল দেয়াল হতে পারে, কিন্তু কিছু ইসলামিক গবেষণা বলে এটি এখনও আমাদের অজানা কোনো স্থানে লুকিয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন এই দেয়াল ধসে পড়বে আর ইয়াজুজ মাজুজ মুক্ত হয়ে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। কিন্তু কবে, কিভাবে, সেটাই রয়ে গেছে রহস্য। এই রহস্য কি আমরা কিয়ামতের আগেই জানতে পারব? পৃথিবী রহস্যে ভরা এবং কোরআন আমাদের সেই রহস্যের সন্ধান দিয়েছে। আমরা জানি না এই স্থানগুলো ঠিক কোথায়, কিন্তু আমরা জানি এগুলো একদিন প্রকাশ পাবে। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হাশরে বলেন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং ভবিষ্যতের জন্য কি প্রস্তুত করেছ তা ভেবে দেখো। এই তিনটি রহস্যময় স্থান সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলে নতুন রহস্যময় ইসলামিক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন।